Hello everyone, Radhe Radhe, welcome to Radha Gopal tarot channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ এনার্জিতে আছো, কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো পজিটিভ এবং ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং। হতেই পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিললো না, আবার এটাও হতে পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে মিললো। তো যতটুকুনি তোমার পরিস্থিতির সাথে এবং তোমার সাথে মিলছে ততটাই তুমি নিজের জন্য নেবে, বাকিটাকে let go করে দেবে, ফোর্স করবে না আর অ্যাডজাস্ট করার চেষ্টা করবে না। ওকে, তো চলো আজকে রিডিংয়ে চলে যাব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না ভিডিও নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। এছাড়া বাকি ইনফরমেশনের জন্য ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবে। ওকে, তো চলো দেখে নেব তোমার বর্তমান পরিস্থিতি কি আছে, কোন পরিস্থিতির মধ্যে তুমি বর্তমানে আছো, তোমার এনার্জি কি রয়েছে, কেমন আছো তুমি, এ টু জেড যেটা বলতে পারো, ঠিক আছে? তো যেখান থেকে তোমার বুঝতে সুবিধা হবে তোমার এনার্জিটা দেখলে যে এই এনার্জির রিডিংটা আজকে তোমার জন্য কিনা। ওকে, তো কানেক্ট করো লাইক করে অ্যান্ড সাবস্ক্রাইব করে। Thank you universe, thank you angel, thank you divine, thank you universe, thank you angel, thank you divine. দেখে নেব যে কি আছে বর্তমানে আমার কালেকটিভ এবং সাবস্ক্রাইবারদের energy. Okay, sharing, thank you, thunderbolt. Okay, last card নেব তোমার জন্য। ও আচ্ছা আচ্ছা, দেখো এখানে আমি ফার্স্ট এখানে যে একটা জিনিস যেটা পাচ্ছি, কাউকে বিশ্বাস করে কোনো কিছু কথা তুমি বলেছো এবং সেই কিন্তু তোমার বিশ্বাসের সুযোগ নিয়ে তোমার সাথে একটা বিশ্বাসঘাতকতা করেছে, এবং সে কেন তোমার সাথে বিশ্বাসঘাতকতা করলো, সে এটা কী করে করতে পারলো, সে এই পরিস্থিতি কেন তৈরি করলো, এটা নিয়ে তুমি আজকে আমি দেখতে পাচ্ছি একটু চিন্তায় রয়েছো, বা তোমার মনের ভিতরে একটা কিন্তু কেন এইগুলো তুমি খুঁজে বেড়াচ্ছ যে কেন এটা করলো, আমি বিশ্বাস করে তার কাছে সব কিছু বললাম বা বিশ্বাস করে আমি তার কাছে গেলাম, তো সে কেন আমার সাথেই বিশ্বাসঘাতকতা করলো। আজকে সে যদি এই জিনিসটা না করতো তাহলে হয়তো এই পরিস্থিতি আসতো না।
কেউ আমি এটা যেটা মানে মেন হচ্ছে দেখা দেখো তোমার এখন না মানে সব কিছু জিনিসের উপর থেকেই বলতে পারো প্রায় বিশ্বাসটা উঠে গেছে। বিশ্বাস করতে প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছ যে কোনো জিনিসে, যে না আমার আগে ভাবা উচিত তারপরে আমি কাজ করব। মানে সেই বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবো না। তো কোথাও এমন কোনো কিছু জিনিস করেছো যেটার জন্য তোমাকে ভাবতে হচ্ছে, বা এমন কোনো কিছু জিনিস তুমি কারোর কাছে শেয়ার করেছো, কাউকে প্রকাশ করেছো, যেখান থেকে তুমি ভেবেছিলে যে এর কাছে শেয়ার করলে হয়তো জিনিসটা ভালো হবে, ভালো না হলেও জিনিসটা গোপন থাকবে, বা সেই সে সে তোমার এতটাই বিশ্বস্ত মানুষ যে এতটাই কাছের মানুষ যে তুমি তাকে বলেছো যে এই জিনিসটা এটা থেকে এটা, এবং সে কিন্তু সেই বিশ্বাসের সুযোগটা নিয়ে তোমার এবং তার মধ্যে একটা প্রবলেম তৈরি করেছে। দেখো উদাহরণ হিসেবে যদি বলি, দেখো যে যার সিচুয়েশান অনুযায়ী নেবে, আমি একটা উদাহরণ হিসেবে বলছি। ধরো তোমার প্রিয় মানুষ, তাকে হয়তো এমন কোনো কথা তুমি বলেছো, ঠিক আছে, সে সেটাকে ইস্যু করেই তোমার সাথে একটা ব্রেকআপ সিচুয়েশান তৈরি করেছে, সে তোমার সাথে একটা দূরত্ব সিচুয়েশান তৈরি তৈরি করেছে, তোমার সাথে একটা আনব্যালেন্স সিচুয়েশান তৈরি করেছে। এই একটা জিনিস আমি দেখতে পাচ্ছি। বা এটাও হতে পারে যে তুমি এমন কাউকে বিশ্বাস করে কিছু বলেছো, সেই মানুষটি সেই কথাটি সেই মানুষটির কাছে বলেছে, বলার পরে তোমাদের মধ্যে একটা ব্রেকআপ সিচুয়েশান বা তোমার লাইফে একটা প্রবলেমের সিচুয়েশান, শুধু রিলেশনশিপে যাবো না, তোমার লাইফে একটা প্রবলেম সিচুয়েশান তৈরি করেছে। সেটা যে দিক দিয়ে হতে পারে, রিলেশন থেকে হতে পারে, কর্মজীবন থেকে হতে পারে, বা কারোর কাছে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারও হতে পারে। এই একটা জিনিস কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর এটা নিয়েই মানে তুমি এখন ভাবছো যে না কেন বললাম, মানে নিজেকেই নিজে দোষারোপটা বেশি করছো। ওকে, সিচুয়েশানটাকে মানে ঠিক মেনে নিতে পারছো না, মানে মানিয়ে নিতে মানে হচ্ছে না, ঠিক হয় না যে না এটা এটা ঠিক মেনে নেওয়ার মতন জিনিস আমার সাথে হলো না, যেটাই হলো না কেন এটা ঠিক মেনে নেওয়া যাচ্ছে না, এইরকম তোমার ভিতরে জিনিসটা চলছে যে এরকম হুট করে স্ট্রেট ফরওয়ার্ড জিনিস বা এই মানুষটাকে এত বিশ্বাস করাটা উচিত হলো না। তো এই একটা জিনিস চলছে। আর এখান থেকে দেখো দাঁড়িয়ে বলবো, যারা এখনও অবধি ভাবছো যে কোনো কথা কারোর কাছে প্রকাশ করবে, তো আমি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রকাশটা না করাটাই তোমার জন্য কিন্তু বেটার হবে, ঠিক আছে? প্রকাশটা না করাই তোমার জন্য ভালো হবে।
পরে কিন্তু এটা নিয়ে কিছু প্রবলেমের এনার্জি তোমার লাইফে, মানে নিজের নিজের কর্মের জন্য নিজে পস্তাতে পারো। যাদের কাছে আগে ভিডিওটা পৌঁছে গেছে, রিডিংটা পৌঁছে গেছে, তাদের জন্য এটা সতর্কবার্তা। আর যাদের জীবনে এটা হয়ে গেছে সেটা নিয়ে তো তোমরা বুঝতেই পারছো যে কিভাবে কি করতে হবে না হবে। ওকে, তো চলো এবার আমি দেখব তোমার যে স্পেসিফিকলি মানুষটি, সেই মানুষটির বর্তমান ভাবনা চিন্তা কি আছে। ফার্স্টে যে দেখো, no thinkness, clinging to the past success. প্রথমত যেটা আসছে এখানে বলবো যে এই মুহূর্তে না এই কোনো কিছু জিনিস নিয়ে, পাস্ট নিয়ে আমি দেখতে দেখতে পাচ্ছি যে কোনো কিছু জিনিস ভাবছে না, ভাবতে রাজি নয়, ভাবতে ইচ্ছা নয়, পাস্টকে আমি ভাবতে চাই না, পাস্টে যা হয়েছে সেটা নিয়ে আমি এত মাথা ব্যথা করতে চাই না, এরকম একটা ব্যাপার কিন্তু রয়েছে তোমার স্পেসিফিকলি যে মানুষটি তার মনের মধ্যে বা তার এনার্জির মধ্যে। সো চলো দেখবো যে কি আছে। এটা জাস্ট এলো ফ্লাই হয়ে, আমি তাই দেখে দিলাম। এবার আমি কার্ডস নেব। Thank you. Creativity, projection, number three, number seven, okay, patience, past life, transformation. Okay, bottom of the deck the ফুলের energy. The fool means new beginning, playfulness, postponement. দেখো ফার্স্ট টাইম এখানে যেটা বলবো তোমার পার্সনের এনার্জি, আজকের এনার্জিতে কারেন্ট এনার্জি যেটা দেখতে পাচ্ছি। আচ্ছা বলে রাখি, রিডিংটি যেদিন দেখবে, যখন দেখবে সেটা সেদিনকার রিডিং। উপরে ডেট বা টাইমিং দেওয়া রয়েছে বলে এটা সেদিনকার না, যেদিন তোমার হাতে আসবে এটা সেদিনকার রিডিং। ওকে, তো ফার্স্ট টাইম এখানে যেটা বলবো, দেখো এই মানুষটি যেই হোক না কেন, এই মানুষের সঙ্গে তোমার সম্পর্ক যেরকমই থাকুক না কেন, এই মানুষটি কিন্তু তোমার জন্য একটা রিস্ক বা একটা স্টেপ নিতে চলেছে। ওকে, একটা রিস্ক বা একটা স্টেপ কিন্তু নিতে চলেছে এবং একটা নিউ স্টার্টিং, নিউ স্টেপ তোমার জন্য নিতে চলেছে। তোমাদের এই সম্পর্ক একটা নিউ নতুন শুরু সে করতে চাইছে। কারণ দেখো এখানে ক্রিয়েটিভিটির এনার্জি রয়েছে। দেখো কোথাও গিয়ে না কোথাও গিয়ে এটা মনে হয়েছে যে দেখো এই মানুষটি হয়তো কারোর কথা শুনে বা অন্য কোনো কিছুর একটা থেকে তোমাকে ভুল বোঝাটা, তোমাকে নিয়ে তার মনের মধ্যে একটা ভুল জিনিস তৈরি হওয়াটা, তার কাছে কিন্তু কোথাও এটা ভুল বলে মনে হয়েছে যে সে যেটা করেছে সেটা ভুল করেছে। কারণ তোমাদের তোমাদের রিলেশনে তোমাদের পাস্ট তো খুবই ভালো ছিল, তোমাদের মধ্যে ভরসার জায়গাটা খুব স্ট্রং ছিল, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে এই মানুষটি তোমাকে কোথাও let go করতে পারছে না বা তোমার থেকে সরে যেতেও পারছে না, সরে যাওয়ার এনার্জিতে কিন্তু এই মানুষটি নেই। যেখান থেকে দাঁড়িয়ে এই মানুষটির অন্তরাত্মা বা ভিতর থেকে মানুষটি চাইছে কি এই সম্পর্কটার একটা নিউ বিগিনিং হোক, নতুন স্টার্ট হোক, নতুন শুরু হোক, এই সম্পর্ক আবারও নতুনভাবে শুরু হোক। কারণ এখানে দেখো ফার্স্ট আমি যেটা বললাম নাম্বার থ্রি ক্রিয়েটিভিটির কার্ড রয়েছে, যেটা কিছু নিজে হাতে তৈরি করাকে বোঝাচ্ছে, নিজে করে সুন্দর করে গোছানোকে বোঝাচ্ছে। তো এই মানুষটি যেই হোক না কেন, এই মানুষটি কিন্তু এই যে সম্পর্কটা সে কিন্তু আবারও নিজে হাতে সুন্দর করে গোছাতে শুরু করেছে, গোছানোর চিন্তা ভাবনা করছে। এবং প্রজেকশন এখানে যেটা বলছে, দেখো প্রজেকশন এখানে বলছে যে এই মানুষটি জানো তো যে একটা তোমার যে আসল যে সত্তা, সেই সত্তাটাকে চিনতে পারছে, যে তুমি তাকে কতটা বিশ্বাস করতে বা কতটা ভরসা করতে, সেই সত্তার জায়গাটা কিন্তু কোথাও ক্লিন হচ্ছে তার কাছে। ওকে, যে তুমি অন্তত টু ফেসেস মানুষ নয়। এবং পেশেন্সে যেটা বললাম যে তুমি তাকে কতটা ভরসা বা কতটা বিশ্বাস করেছো বলেই তাকে সেই কথাগুলো বলেছো, সেটা যে তার কাছে প্রকাশ করেছো, তোমাকে বিশ্বাস করা যায়, তোমাকে ভরসা করা যায়, তোমার উপর পেশেন্স করা যায়, তোমার সাথে চলা যায়, এটা কিন্তু সে বুঝতে পারছে যে তোমার পাস্ট লাইফে কি ছিল কি ছিল না, সেটাকে নিয়ে সম্পর্কটার মধ্যে একটা থান্ডারবোল্ট এনার্জি বা সম্পর্কটার মধ্যে একটা খারাপ এনার্জি না আনাটাই বেস্ট তার কাছে মনে হচ্ছে। এবং সে কিন্তু এই জায়গাটা থেকে একটা ট্রান্সফরমেশন বা পরিবর্তন সে চাইছে। সে চাইছে বর্তমানে তোমাদের এই যে থান্ডারবোল্টের সিচুয়েশান রিলেশনের মধ্যে, এই থান্ডারবোল্ট সিচুয়েশান থেকে কিন্তু বেরিয়ে আসতে চাইছে এবং একটা সুসম্পর্ক বা সুন্দর সম্পর্ক সে কিন্তু তৈরি করতে চাইছে এই রিলেশনের মধ্যে। ওকে, এটা কিন্তু তার অন্তরাত্মা বা তার ইচ্ছা, যেটাই বলতে পারো, তার কিন্তু ইচ্ছা এটাই রয়েছে। সে একটা রিস্ক নেবে তোমার জন্য এবং এই সম্পর্কটাকে কিন্তু আবারও নতুনভাবে শুরু করবে। যদি কারোর কারোর ক্ষেত্রে যদি বলে থাকি যে মানে সরি, যদি কল মেসেজ অফ থেকে থাকে তো খুব তাড়াতাড়ি আগামী তিন মাস তিন দিন, কারো কারো ক্ষেত্রে আগামী ন ঘন্টা, কারো কারো ক্ষেত্রে টাইমিং নাইন পি এম এবং নাইন এ এম, এই টাইমিংটা কিন্তু মাস্ট যে কল মেসেজ আসতে পারে। এবং একটা চিঠি, একটা চিঠি মানে চিঠি পাঠানোর ব্যাপারটা বুঝতে পারছো, নাইন অফ পেন্টিকালসের সাথে দেখো মানে কিছু বার্তা তুমি পাবে। ওকে, হয়তো যে মানুষটির এতদিনে কল মেসেজের অপেক্ষা করতে ছিলে বা ওয়েট করছিলে, সেই মানুষটির থেকে একটা কল মেসেজ তুমি পেতে চলেছো। কিছু উড়ো চিঠি, উড়ো বার্তা, বা এই জিনিসটা একটা বার্তা, বার্তা আমি জানি না, বার্তা শব্দটা খুব স্ট্রংলি কানে বাজছে, তো সেখান থেকে বার্তাকে এটাকে কল মেসেজ যে কোনো রকম কোনো খবর তুমি পেতে পারো। এখান থেকে তুমি কিন্তু বুঝতে পারবে যে এই সম্পর্কটি কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে। হয়তো বেশি বড় মেসেজ পাবে না, হয়তো কিছু বড় খবর তুমি পাবে না, বাট ছোটোখাটো খবর যে সে এখনও ওয়েট করে আছে, তার লাইফে এখনও কেউ আসেনি, এরকম সামথিং কিছু পাবে, বা হাই একটা মেসেজ, এরকম কিছু কিন্তু তুমি পেতে চলেছ। এবং তুমি কোথাও বুঝতে পারবে যে এই মানুষটি তোমার দিকে কত তাড়াতাড়ি দৌড় আসছে। তুমি এটা কোথাও এই খবরটাও হয়তো পাবে যে এই মানুষটি কত তাড়াতাড়ি তোমার জন্য, তোমার দিকে আসছে এবং তোমার জন্য এই মানুষটি কি কি করেছে। নাইট অফ সর্টসের এনার্জি, ঠিক আছে, সেখান থেকে বলছি। আর এটা খুব তাড়াতাড়ি, আগামী ন দিন, ন সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে খুব লেট হলে ন সপ্তাহ, আর খুব তাড়াতাড়ি হলে ন দিন। ওকে, এখানে কিন্তু আমি যেটা ফার্স্ট যেটা বলবো সেটা দেখতে পাচ্ছি, নাইট অফ সর্টসের এনার্জি, এটা এখানে যেটা বলছে খুব তাড়াতাড়ি হতে চলেছে, যেটাই হতে চলেছে খুব তাড়াতাড়ি হতে চলেছে। কারণ সে কিন্তু অলরেডি রওনা দিয়ে ফেলেছে, তার মনকে সে প্রিপেয়ার করে ফেলেছে, তোমাকে মেসেজ করতে হবে, তোমাকে কল করতে হবে, তোমার সাথে যোগাযোগ করতে হবে, তোমার সাথে সম্পর্ক ঠিক করতে হবে, ঠিক আছে। সে কিন্তু পুরোপুরি মেন্টালি প্রিপেয়ার। সে যে সিদ্ধান্তহীনতায় ভুগছিল সেই জায়গা থেকে সে ক্লিয়ারলি হয়েছে। যা সমস্ত প্রবলেম তোমাদের মধ্যে ছিল সেই প্রবলেম কাটিয়ে সে বেরিয়ে আসতে চলেছে। এবং কোথাও না কোথাও গিয়ে দেখো একটা মন খারাপের জায়গা, তুমি না থাকাতে, তোমার সাথে কথা না হওয়াতে তার মনের ভিতরে একটা মন খারাপের জায়গা কিন্তু তৈরি হচ্ছে, এবং সেই মন খারাপের জায়গায় কিন্তু তোমাদের এই সম্পর্ক নিয়ে আসে। দেখো এখানে নাইট অফ কাপস, একদম কার্ডগুলো সরে গিয়ে এসছে কুইন অফ কাপস, ম্যানিফেস্ট করছে তোমাকে যে তোমাকেই চাই। ওকে, এবং এই যে তোমাদের রিউনিয়ন যেটা হবে, এটা কিন্তু খুব স্ট্রংলি একটা রিউনিয়ন হতে চলেছে, এইটুকুনি আমি তোমাদের বলতে পারি, খুব স্ট্রং একটা রিউনিয়ন হবে তোমাদের মধ্যে। চলো নেক্সট দেখবো জাস্টিস। ওকে, দেখো ন্যায় বিচার বা জাস্টিস তুমি পেতে চলেছো, যে জাস্টিসের ওয়েট তুমি করছিলে, ওকে, যে জাস্টিসের ওয়েট তুমি করেছো সেই জাস্টিস তুমি পেতে চলেছো। সেভেন অফ কাপস, এই মানুষটি না এখন বর্তমানে, এখন এই মানুষটির সিচুয়েশান যদি বলি, এই মানুষটি রাস্তা খুঁজছে কি করে, কি করে সে বেরিয়ে আসবে, কিভাবে তোমার কাছে আসবে, মানে মানে হয় না একটা যে কোনো একটা উপায়, কোনো একটা যদি উপায় পেতো এক্ষুনি দৌড়ে চলে আসতো, কোনো একটা যদি সুযোগ পেতো সে এক্ষুনি দৌড়ে চলে আসতো, এইরকম একটা সিচুয়েশান রয়েছে। মানে সে চারদিকে খালি সোর্স খুঁজছে, খালি রাস্তা খুঁজছে, পথ খুঁজছে যে কীভাবে তোমার কাছে যাওয়া যায়, কীভাবে তোমার তোমার অবধি পৌঁছানো যায়। এই একটা ছটফটানি ভাব কিন্তু মানুষটির মনের মধ্যে বা জীবনের মধ্যে যেটাই বলো সেটাতেই কিন্তু কাজ করছে। সো এটা থেকে দেখবো, দেখো কার্ড ফ্লাই কার্ড হলো, দেখো সেকেন্ড চান্স, দ্বিতীয় সুযোগ। এ দেখো সুযোগ তুমি দেবে কি দেবে না সেটা সম্পূর্ণ তোমার উপরে, কারণ পরিস্থিতিতে দেখো আমি এখান থেকে বলি, এক প্রত্যেক দিনই একটাই কথা বলি, এর আগেও বলেছি যে পরিস্থিতিতে তুমি রয়েছো, পরিস্থিতি অনুযায়ী তুমি তাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার অধিকার কিন্তু তোমার রয়েছে। ওকে, কারণ আজকে যে মানুষের সাথে রিলেশনে গেছো বা যে মানুষের সাথে সম্পর্কে রয়েছো, সেই যে পরিস্থিতি যেটা ফেস তুমি করছো, আমি এখানে ক্যামেরার উল্টো দিকে বসে অনেক কথা বলতে পারি, কিন্তু পরিস্থিতির মধ্যে কিন্তু আমি নেই। তো সেই অনুযায়ী কাউকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া যায় কি না, দ্বিতীয়বার সুযোগ দিলে তুমি সেখানে ভালো থাকবে কি না, তোমার সেখানে ভালো হবে কি না, সেটা কিন্তু সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ডেন্ট। ওই জন্য বলি যে রিডিং সবসময় গাইডেন্স হিসেবে নেবে, কারোর এনার্জি জানার ইচ্ছে হচ্ছে, সে মানুষটির এনার্জি জানার ইচ্ছে হচ্ছে, ঠিক আছে, বাকিটা সম্পূর্ণ কিন্তু করতে তোমাকে হবে। তোমার সামনে আমি থালা সাজিয়ে দিচ্ছি, এবার হাত নেড়ে খেতে তোমাকে হবে, ব্যাপার হচ্ছে এটা। এবার তুমি হাত নেড়ে খাবে না চামচ দিয়ে খাবে না অন্য কাউকে বলবে খাইয়ে দিতে, সেটা সম্পূর্ণ তোমার উপরে। ওকে, এত সিম্পল বোঝাম। ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন এনার্জি, এই এনার্জিটা যেটা পাচ্ছি এটা আমি কিন্তু দুতরফায় পাচ্ছি, তোমার দিক থেকেও পাচ্ছি এবং তোমার পার্সন যে আছে, তোমার যে স্পেসিফিক্যালি মানুষটি, তো তার দিক থেকেও আমি কিন্তু এই এনার্জিটা পাচ্ছি। প্রত্যেকটা মুমেন্ট দেখো, লিভ ইন the moment, আমি এখানে বলবো প্রতিটা মুমেন্ট, প্রতিটা মুমেন্ট এই মানুষটিকে চোখের জল ফেলতে হচ্ছে তোমার জন্য। কারণ প্রত্যেকটা মুমেন্ট কোনো একটা দিন হয়তো তুমি ফেলেছো বা তুমি বর্তমানে ফেলছো। সেম আমি এখানে একটা টুইন এনার্জি বা সোল এনার্জি এখানটা পাচ্ছি, যে সোল টু সোল ম্যাচ আছে। তো এখানে কিন্তু একটা কানেকশান আমি দেখতে পাচ্ছি, এরকম কিছু কানেকশান রয়েছে যে একে অপরের প্রতি একই জিনিস, মানে সেম টাইম একই জিনিস করছো, সেম টাইম সেম সময়। ফিয়ার্স অফ কামিং টুগেদার, এখানে একটা দেখো ভয় তোমার মনের মধ্যে যেরকম আছে যে সম্পর্কটা ঠিক হবে কি হবে না, সম্পর্কটা ঠিক হওয়ার কি হওয়ার না, সেরকম এই মানুষটিরও, এই যে স্পেসিফিকলি মানুষ তোমার, তার মনের মধ্যেও আছে যে আমি তার কাছে গেলে সে কি আমাকে অ্যাকসেপ্ট করে নেবে, সে কি আমাকে ফিরিয়ে নেবে, তার কাছে কি আমার যাওয়া উচিত, একটা কিন্তু আছে ফিয়ার্স একটা রয়েছে, ভয় একটা রয়েছে।
আর এই ভয়টাই কিন্তু কোথাও তোমাদেরকে আটকে রাখছে বা তোমাদেরকে কাছে আসতে একটু বাধা দিচ্ছে। দেখো ডিভাইন টাইমের এখানে বলছে ডিভাইন টাইমের উপর সবটা ছেড়ে দাও, মেক the effort. তুমি তোমার দিক থেকে যতটা এফর্ট লাগাচ্ছ এফর্ট লাগাও, এবং কোথাও কোনো কোনো ক্ষেত্রে থার্ড পার্টি, কোনো থার্ড পার্টি সিচুয়েশান তোমাদের হেল্প করতে পারে, কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশান হেল্প করতে পারে, কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশান তোমাদের এই সম্পর্কের মধ্যে আসতে পারে। থার্ড পার্টি সিচুয়েশান বলতে এখানে ওই যে ভালোবাসা তৃতীয় ব্যক্তি সেটা বলছি না, এমন কোনো তৃতীয় মানুষের হাত ধরে তোমাদের এই সম্পর্ক রিউনিয়ন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা কিন্তু আমি খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি যে এফর্ট তোমরা যেমন লাগাচ্ছ এবং তোমাদের জন্য কেউ লাগাবে। চলো নেক্সট অ্যাঞ্জেলসের তরফ থেকে দেখে নেবো কি মেসেজ আসছে, অ্যাঞ্জেলস তোমাদেরকে কি গাইড করছে। ফার্স্ট যেটা রয়েছে লাইফে অ্যাওয়ারনেস রয়েছে, সম্পর্ক রিলেশনশিপ যেটাই থাকে না কেন সেই সব দিকেই কিন্তু একটা অ্যাওয়ারনেস বা ফুলফিলমেন্ট, যেটা ভরপুর ভরে ভরে, যেটাই তোমার লাইফে আসছে কেন ভরে ভরে আসছে। টেক অ্যাকশান, অ্যাকশান তোমাকে নিতে হবে, থেমে থাকলে বসে থাকলে হবে না। এই কান্নাকাটি যেটা করছো আমার ভুল আমার ভুল, এই জায়গা থেকে তোমাকে কিন্তু কোথাও না কোথাও বেরিয়ে আসতে হবে। অ্যাকশান নেওয়ার প্রয়োজন রয়েছে এবং ক্ষমা করো, এখানে ফরগিভনেসের এনার্জি, ক্ষমা করো। যদি মনে হচ্ছে যে না, যদি তোমার এখানে মনে আসছে যে না আমি যেটা করেছি ভুল করেছি, ওকে ভুল করেছি, I am sorry, please forgive me, thank you, I love me. আর যদি মনে হচ্ছে যে ওই অপরজন মানুষটি আমাকে আমার সাথে ভুল করেছে, ক্ষমা করে দিলাম তোমায়, ওকে ক্ষমা করে দিলাম তোমায়। ক্ষমা সবাই করতে পারে না, যে ক্ষমা করতে পারে সেই কিন্তু লাইফে সাকসেস পায়, এবং তুমি সেই সাকসেসটা পাওয়ার যোগ্য বলে আমার মনে হয়, ঠিক আছে, if you believe. আর আমিও এটা কোথাও বিশ্বাস করি। ওকে চলো রিডিং আজকের মতন এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা থেকো, নিজেকে ভালোবাসো এবং পজিটিভ থাকো। আর যদি তোমরা কেউ পার্সোনালি যোগাযোগ করতে চাইছো ডেসক্রিপশন বক্সটা চেক করে নিও। ওকে, তো আজকের মতন এই অবধি। রাধে রাধে।